ছোট রূপকথার গল্প ম্যাক্স ও মেলোডি। একদিন এক নাবিক তার জাহাজ নিয়ে সমুদ্রে পাড়ি দিচ্ছিলেন। এমন সময় এক প্রচণ্ড ঝড়ের সম্মুখীন হলেন তিনি। তিনি তার জাহাজ থেকে পড়ে গেলেন এবং একটি কাঠের তক্তার ওপর আটকে গেলেন। ভেসে উঠলেন তিনি। সেখানে তিনি অজ্ঞান হয়ে পড়ে রইলেন। তিনি ভাসতে ভাসতে এসে পড়েছিলেন একটি ছোট সৈকতে। সেই সৈকতে একটি মৎস্যকন্যা ছিলেন, যিনি সেই নাবিককে সুস্থ করে তুললেন এবং নিজের পরিচয় দিয়ে বললেন, আমি রাজকন্যা মেলোডি। সেই নাবিকও তার পরিচয় দিয়ে বললেন, আমি ম্যাক্স। সে ম্যাক্সকে নিয়ে জলের তলায় তাদের রাজ্যে নিয়ে গেলেন। তিনি ম্যাক্সকে জলের নিচে নিঃশ্বাস ফেলানোর জাদু করেছিলেন। তিনি তাকে রাজার কাছে নিয়ে গেলেন, যিনি তার বাবা। তিনি ম্যাক্সকে কিছুক্ষণ থাকতেও বলেছিলেন। মেলোডি ও ম্যাক্স নিয়মিত মিলিত হতো। তারা থাকতে থাকতে একে অপরকে পছন্দ করতে শুরু করলেন। কিন্তু ম্যাক্সকে যে বাড়ি ফিরতে হবে সেই কথা শুনেই মেলোডির মন খারাপ হয়ে গেছিল। ম্যাক্স প্রস্তাব দিয়েছিল তাকে বিয়ে করার জন্য, কিন্তু মেলোডি বলেছিলেন, আমি জল ছেড়ে যেতে পারি না, আমি হাঁটতে পারি না এবং আমার ত্বক রোদে যে জ্বলে যেতে পারে। এই কথা বলে সে কেঁদে ফেলেছিল। অবশেষে ম্যাক্স ও মেলোডি বিচ্ছেদের আগে একে অপরের হাত ধরে বিদায় জানাতে গেল। কিন্তু হঠাৎ করে তারা লক্ষ্য করলেন মেলোডির লেজ পায়ে পরিণত হয়েছে এবং সে একটি সুন্দরী রমণীতেও পরিণত হয়েছে। তারপর তারা বিয়ে করলেন এবং মেলোডিকে নিয়ে ম্যাক্স তার দেশেও ফিরে গেলেন। সেখানে গিয়ে তারা সুখে স্বাচ্ছন্দ্যে দিন যাপন করতে লাগলেন।